আবার বলেন, কি খেতে হবে? হালাল খেতে হবে। হারাম খেয়ে ইবাদত করলে সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথাটা কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। রব্বুল আলামিন বলেন, ওহে মানব, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি আল্লাহ তাআলার জমিন থেকে তোমরা সেটাই আহার করো যেটা হালাল এবং পবিত্র। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এ ব্যাপারে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ হলো শয়তান তোমাদেরকে হারাম কাজের মাধ্যমে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান হলো তোমাদের চিরশত্রু, প্রকাশ্য শত্রু। হারাম খেয়ে রক্ত মাংস যে গঠিত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজিও হয়, সে যদি হজ পালনকারীও হয়, সে যদি মসজিদের খতিবও হয়, মসজিদের ইমামও হয়, মসজিদের মোতাল্লেও যদি হয়, তবুও ওই হারাম খোরের যে হারাম খেয়ে রক্ত মাংস গঠিত হয়েছে, এই নাপাক শরীর আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করতে পারবে না। কারণ আল্লাহর জান্নাত এটা পবিত্র, সেখানে কোনো অপবিত্র জিনিস যেতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, ওই শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না। গুদিয়া বিল হারাম, যেই শরীর হারাম দ্বারা সংগঠিত হয়েছে। আল্লাহ নবীর কথা, কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহর নবীর কথা। আমি প্রসেসিং করলাম শুধুমাত্র, আমি বের করে আপনাদেরকে শোনাইলাম। এটা এমন একজন মানুষের বাণী, যেই মানুষের 63 বছর জেন্দেগিতে শুরু থেকে নিয়ে, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যার জীবনে একটা কোনো মিথ্যা কথা নাই, কোনো সলসাতের কথা নাই। আল্লাহু আকবার বলেন। এমন এক মহামানবের কথা যে সেই শরীর জান্নাতে প্রবেশ করবে না যে শরীর হারাম দ্বারা সংগঠিত। এখানে সূক্ষ্মণীয় একটা বিষয় লক্ষ্য করুন। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনে যেটা হালাল এবং যেটা পবিত্র সেটা তোমরা আহার করো।
একটা খাবার গ্রহণ করার ক্ষেত্রে আমাদেরকে দুইটা জিনিস লক্ষণীয় বিষয়। এক, হতে হবে সেটা হালাল এবং সেটা হতে হবে কি পবিত্র। সেটা হতে হবে কি পবিত্র। সকল হালাল জিনিস পবিত্র, সকল হালাল জিনিস কি পবিত্র। কিন্তু আমরা হালাল এবং হারামকে তমিজ করি, ডিভাইডেড করি, পার্থক্য করি হচ্ছে এমন করে, শুকরের গোশ হারাম, কুকুরের গোশ হারাম, বানরের গোশ হারাম, ছাগলের গোশ হালাল, হাঁসের গোশ হালাল, গরুর গোশ হালাল, উটের গোশ হালাল। কিন্তু এই উটের গোশ, এই গরুর গোশ, এই ছাগলের গোশ, এটা যে হালাল, এটা যদি আপনি অবৈধ টাকা দিয়ে, অবৈধ সম্পদ দিয়ে ক্রয় করেন, তাহলে এটা হালাল নাকি হারাম? হারাম। উদাহরণ, গল্প তো আমি দেইনি কখনো, একটা গল্প দিই। আমি ভাত খেতেছিলাম, এমন অবস্থায় আমার এক ছাত্র গার্ডিয়ান উনি আসছেন ছেলেকে নিয়ে যাওয়ার জন্য। তা আমি ব্রয়লারের গোশ দিয়ে ভাত খেতেছিলাম। তা আমি বললাম যে ভাই, আমার সাথে আপনি খানায় শরিক হন। তা উনি খেতে বসলেন না আর কি, অসম্মতি জানালেন। তো আমি বললাম, ভাই গরিবানা খানা, এই জন্য খাবেন না মনে হয়। তা উনি বললেন যে না, আমি হারাম বাদে সব খাই, আমি হারাম বাদে সব খাই। আমি জানি যে আমার সেই ভাই গার্ডিয়ান উনি হচ্ছে গ্রামীণ ব্যাংকের ম্যানেজার। উনি কি গ্রামীণ ব্যাংকের ম্যানেজার, যে সুদ লেখে, যে সুদ দেয়, যে সুদের সাক্ষী থাকে, যে সুদ খেলো, যে সুদ দিল, যে সুদের সাক্ষী থাকলো, যে সুদের লেখক হলো, বরাবর সকলের কি সমান গুনাহ। উনি হালাল এবং হারামকে তমিজ করলো এভাবে যে হারাম বাদে আমি সব খাই। হারাম ওনার কাছে কি কি? শুকরের গোশ, কুকুরের গোশ, এগুলো কি হারাম। কিন্তু উনি যে সুদি টাকা দিয়ে গরুর গোশ কিনে খাচ্ছে, ওনার কাছে ওটা কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? হালাল মনে হচ্ছে। এই দোষ, এই জ্ঞানের স্বল্পতা আমাদের সমাজের মানুষের মাঝেও আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনাকে যদি আমি শুকরের গোশ খেতে দিই, আমাকে যদি আপনি শুকরের গোশ খেতে দেন, তাইলে আমি ওটা তরক করতেছি এ কথা বলে যে এটা খাওয়া যায় না, এটা হারাম, এটা আল্লাহ হারাম করে দিয়েছেন, কিন্তু আমি সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, আর সেই টাকা দিয়ে গরুর গোশ কিনে কিনে খাচ্ছি, এটা আমার জন্য কি হালাল। হালাল এবং হারামের তমিজ আমরা এমন করে করতেছি, পার্থক্য আমরা এমন করে করতেছি। কথা বলেন ঠিক কিনা? রাগ করলেন নাকি আপনারা? হ্যাঁ, রাগ করলেও আমার করার কিছু নেই, বলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।